হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে বৈশাখের এক্সপেন্সিভ যে রাজগুরু কাতানের কাঞ্জিবরম কাতান শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। এই জন্য আমি দেখাচ্ছি যে রাজগুরু তুলসীর যে কাঞ্জিবরম কাতানগুলো, যারা একটু এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো নিতে চান তাহলে আমার শপে চলে আসেন। এই কাঞ্জিবরম একশো এক, কাঞ্জিবরম একশো দুই, মানে টোটাল এগারোটা সেট চলে আসছে আমার শপে। এই কাতানগুলো কিন্তু একদম ইউনিক। কাঞ্জিবরম কাতানকার শাড়িগুলো কিন্তু সফট হয় অনেক। দেখেন এখানে ডিজাইনগুলো দেখেন না, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে। আর এগুলো একদম রিয়েল কাঞ্জিবরম রাজগুরু কাতান, যেটা কাতান শাড়িগুলো চলে আসছে আমার শপে।
যারা তো দামি বৈশাখী শাড়ি
খুব হ্যাঁ, যারা এক্সপেন্সিভ কিছু ভালো মানের বৈশাখী কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমার শপে চলে আসবেন। আমার শপে অ্যাভেলেবেল এই শাড়িগুলো, তিনটা শপে অ্যাভেলেবেল আছে এই শাড়িগুলো। তো এক এক করে আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো আমাকে বরাবর এই যে আমাদের সিমের বড় ডাবলু শাইন দেখাচ্ছে, এই যে ফার্স্টে যে কাঞ্জিবরম যে রাজ রাজগুরু যে সাদা লাল শাড়িটা দেখাচ্ছে আপনাদেরকে বৈশাখীর যে কালেকশনটা, এগুলো কিন্তু অনেক সফট। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ আছে। ওকে, বডিটা দেখেন, বডিটা দেখো,
জমিনটা
এটা বডি,
হুম দেখো না, ব্লাউজও আছে।
এটা আঁচল,
এগুলো অনেক সফট শাড়িগুলো। তো এই শাড়িটার প্রাইসও একত্রিশশো টাকা পড়বে। দেখো ক্যাটালগটা দেখাবে, শাড়িটা দেখাবে। একটা একটা হয়েছে। হ্যাঁ, ওয়াও, এটা তো আরো সুন্দর দেখেন, এক্সিলেন্ট। ওকে, এই আঁচল পাড়টা দেখিয়ে দিচ্ছি এটা।
এটা বডিটা,
আচ্ছা, পাড় কিন্তু দুদিক দিয়ে সমান।
দোকান তো আছে অনেক, দোকান দেখে তো
তো এটার প্রাইসও একত্রিশশো টাকা পড়বে। ব্লাউজটার এক কালারে হবে। ওকে,
আচ্ছা, বাইরে
কিছু বলেন।
মেরুন কালার যেটা আছে এটার মধ্যে কালার আছে
কালার ওইটা প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
দেখেন, দেখো দেখো পটাপট দেখো, কাস্টমার এসে পড়বো।
একদম ফিক্স,
ঠিক আছে আপু,
ওকে,
আর কিছুই বলা যাবে না।
না না কিছুই না।
দোকান কি এটা পুরোটাই ফিক্স?
জি
কোন শাড়িটা চুজ করছে আপনার?
লেহেঙ্গা, লেহেঙ্গাটা
হুম,
এই আঁচলটা।
ওকে, তিন হাজার একশো টাকা, three thousand one hundred. Kanjivaram বরম রাজগুরু কাতান শাড়ি, যেটা পিওর সফট কাতান শাড়ি। এটা গরমের জন্য, মানে গরমে ইউজ করলে ঠান্ডা লাগবে, অনেক সফট শাড়িগুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর শাড়িটা। ওকে, দেখো এই যে এখানে এগুলো কিন্তু অ্যাম্বুশ না, সম্পূর্ণ কিন্তু পিঠা জরির উপরে কাজ করা। ডিজাইনটা খুবই সুন্দর শাড়িটা, আঁচলটাও অনেক সুন্দর। মাত্র তিন হাজার একশো টাকা পড়বে। ক্যাটালগ শো ঢুকেন, রাখো রাখো, তুমি রাখো, তুমি দেখো এদিকে দেখো। হুম, এটা তো আরো সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। ওকে,
এটা কিন্তু পাইপটা কিন্তু
এই যে দেখেন শাড়িটা অনেক সুন্দর, পাড়টাও কিন্তু খুবই সুন্দর, আঁচলটা অনেক বড় আঁচল। জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখে দিচ্ছি, যারা এক্সক্লুসিভ কিছু বৈশাখী কালেকশন নিতে চান তাহলে সব অবশ্যই আমার শপে চলে আসবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই আনকমন শাড়িগুলো, খুবই ভালো মানের শাড়ি।
বড় ডিজাইন হলে আপনি করা লাগে, এটা করা লাগবে না, এটা পিটানো
এই পাড়টা আরও সুন্দর, আর পাড়গুলো কিন্তু খুবই অন্যরকম, দেখেন গেট আপটা অন্যরকম শাড়িগুলো।
পিটানো।
আমি কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। তো এই এই কাঞ্জিবরম একশো চার নাম্বার যে শাড়িটা, এটাও খুবই সুন্দর। ওকে,
ভিতরে আসেন।
ভিতরে আসেন, এই শাড়িটা দেখেন
আমাদের এই মালটা কি কালার আছে?
খুবই সুন্দর শাড়িটা। ওকে, বসেন আপু, বসেন।
মিষ্টি কালার শাড়িতে আরো ব্রাইট লাগবে বেশি, আরো ব্রাইট লাগবে।
এটার মধ্যে দেখো, এটাও দেখো।
মিষ্টি রঙ
হুম, দেখো না, দেখো তাড়াতাড়ি দেখো, এগুলো নিচের গুলো দেখো নিচে।
লাইট কালার
এগুলো অনেক আগের, এগুলো
ওকে,
এগুলো সাতশো টাকা, ছশো এই ধরনের সাতশো আটশো টাকার আছে।
হুম,
হুম, মিনে করা পায়। কি কালার লাগবে? কি কালার?
অনেক সুন্দর শাড়িটা।
কি কালার? এটা মালটা আছে, এস্টিমেট মালটা আছে।
দেখি দেখি, এটা আছে আছে ওই সুযোগ না।
আমি যাচ্ছি বা
হুম,
আমি তো আসবো না।
না না, আপনার যা লাগবে আপনার বসেন। এই ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র তিন হাজার একশো টাকা পড়বে। ওকে,
এটাও শাড়ি কিন্তু সুন্দর। আগে যেটা চয়েস করছে এটাও সুন্দর,
ক্যাটালগটা দেখাও। ও, এই পাটটা তো আরো সুন্দর,
মামা এটা আসো।
দেখেন শাড়িটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। ওকে,
সব দিকেই সুন্দর।
ব্লাউজগুলো গর্জিয়াস, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন।
দুইটা শাড়ি ডিজাইন একটা শাড়িতে
ব্লাউজগুলো প্রত্যেকটা রেড হবে। ওকে, এটা দেখানো না, এটা দেখানো হয়েছিল। হ্যাঁ,
এখন চশমাটা আমি তো
দেখো তো এগারোটা হয়নি, হয়ে গেছে এগারোটা মনে হয়। আচ্ছা আচ্ছা,
এই যে পোলাপানের যে চিল্লাচিল্লি, বিশ্বাস কর কেমনে যে টের পায় আল্লাহ মাহফুজ।
যে ব্লাউজটা সেমই থাকবে।
মানে আমি এখন যদি বলি না,
ওকে,
এখন আমি যদি বলি, এখন আমি যদি বলি আমি মঙ্গলবারে এক জায়গায় যাবো,
খুবই সুন্দর, তিন হাজার একশো টাকা পড়বে। পিওর সফট কাঞ্জিবরম রাজগুরু কাতান শাড়ি। ওকে, আর খোলা লাগবে না, থাক।
এটা তিনটা এখন তিন দিনের ঝগড়া লাগবে তো।
ওকে।
যদি আপনি গর্জিয়াস।
বসো।